তো বন্ধুরা,
তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে আসছি এই বর্ষার দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁসের জমজমাট একটা জবরদস্ত রেসিপি।
তো চলো সবার প্রথমে হাঁসগুলা ধরে নিয়ে আসি।
তো চলো। তো বন্ধুরা, অনেক কষ্টের পরে কিন্তু দুটা হাঁস ধরি না। তো চলো এবার দেখা হবে রান্নার কাজত। তো বন্ধুরা, হাঁস কিন্তু পরিষ্কার করে গেলে সাধারণত জল কিন্তু প্রচণ্ড গরম করে হবে, কারণ হাঁসের ডেনা কিন্তু জল গরম না করলে কিন্তু উঠবে না। আর মুরগি কিন্তু পরিষ্কার করলে চাম কিন্তু ছালিও কিন্তু পরিষ্কার করা যায়। এই জন্য জলখানা আমরা খুবই খুবই একদম প্রচণ্ড গরম করে নিব। এবার কিন্তু গরম জলের মধ্যে হাঁসগুলা কিবা ডুবাবো, যাতে ডেনা গিলা ভালো করে উঠতে পারি। ভালো করে উল্টায় পাল্টায় কিন্তু এবার ডুবামো, যাতে চারিদিকে কিন্তু ভালো করে গরম জলের জন্য ঢুকে যায়।
ঠেংলা ধরে ঠেংলা ধরে।
এবার দেখিয়ান কি সুন্দর লোমগিলা কিন্তু উঠে যায়, একদম ফসফস করে উঠে যায়।
জল গরমটা কিন্তু একদম কিন্তু পারফেক্ট হয়া।
হ্যাঁ, আর হাঁস কিন্তু পরিষ্কার করার জন্য জলটা কিন্তু যত গরম করবেন তত কিন্তু চটপট পরিষ্কার হয়ে যাবে। জল গরম করার উপর কিন্তু হাঁস পরিষ্কারের উপরটা ডিপেন্ড করবে।
তো বন্ধুরা, হাঁসের ডেনা পরিষ্কার করে একদম কমপ্লিট হয়ে গেলে, তবুও এই যে হাঁসের মধ্যে ছোট ছোট লোমগুলো আছে, এগুলা হচ্ছে না আগুনে ঝলসাই নেবো, এতে কিন্তু হাঁসের টেস্টও দ্বিগুণ হয়ে যাবে। ভালো করে পড়া দিই, উল্টায় পাল্টাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোং ডোং পড়াং তো উল্টা পাল্টা।
এবার হাঁসগুলাক ভালো করে বানাই নিব।
এবার হাঁসের মাংসগুলা নুন আর হলুদের গুঁড়া দিয়ে হনে ভালো করে মাখিয়ে হনে থুই দিব। এবার দিয়ে দিব একেবারে পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার হাঁসের মাংসগুলা বেশ ভালোভাবে মাখিয়ে নিব।
দিয়ে দিব খাঁটি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, শুকনা লঙ্কা আর তেজপাতা। তেল কিন্তু বেশ ভালোভাবে একদম গরম করে নিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই রেসিপিটা কিন্তু পেঁয়াজগুলা বেশ লাল লাল করে একদম ভাজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটার টেস্টও অনেকটা একদম বাড়ে যাবে। পেঁয়াজগুলা কিন্তু একদম লাল লাল করে একদম ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরেও কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নিব। এবার এরপরে দিব একে একে মশলাপাতি, ধনে জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, নুন আর হলুদের গুঁড়া, সামান্য জল। এবার কিন্তু মশলাটা একদম দারুণ একদম কষিয়ে নিব, কারণ হাঁসের মাংস কিন্তু এই মশলা কষার ওপরে কিন্তু টেস্টও বেশি হবে, কারণ মশলা যত কষবেন তত কিন্তু হাঁসের মাংসের টেস্ট একদম বাম্পার হবে। মশলাটা কিন্তু সেই হারে তেল ভেড়ে গেলে মানে মশলা খান একদম পুরা কষা নেওয়া হয়ে গেলে এই সময় দিয়ে দিব হচ্ছে হাঁসের মাংস। এবার কিন্তু হাঁসের মাংস খান খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিব। আর হাঁসের মাংস কিন্তু যত কষবেন তত কিন্তু এর স্বাদ বাড়ে যাবে। দিয়ে দিব হচ্ছে গোটা রসুন। আর এই গোটা রসুন কিন্তু হাঁসের মাংস কেন যে কোনো মাংসতে এত সুন্দর লাগে, মাংসর পিস এক দুইটা পালেও একটা যদি গোটা রসুন পাওয়া যায় তাতেই কিন্তু মনটা অনেকটা শান্তি হয়। এই গোটা রসুন কিন্তু দিলে মাংসর টেস্টও কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দিব বারো মাসিয়া সজনা গাছের ছাল। তো এই সজনার ছাল কিন্তু আমার গ্রামগঞ্জে কিন্তু প্রায় লোকেই দেয়, কারণ কেউ কয় এই হাঁসের মাংস কিন্তু অনেকটা বলে ক্ষতিকর একটা মাংস, তো এই সজনার ছাল দিলে কিন্তু এর ক্ষতির প্রভাবটা অনেকটাই নাকি কমে যায়। আর বন্ধুরা, এই যে haser Mangso Ranna কাঠের জালে রান্না করলে কিন্তু এর টেস্ট অত্যাধিক হয়, কারণ কাঠের জালে রান্না যে কোনো মাংস কিন্তু টেস্ট একদম গ্যাসের রান্না কিন্তু হার মানায় দিবে। আর গ্যাসের রান্না আর হচ্ছে কাঠের জালের রান্না আকাশ পাতাল কিন্তু তফাৎ। আর অবশ্যই তোমরা কিন্তু কাঠের জালের রান্না কিন্তু এই হাঁসের মাংস রান্না করার চেষ্টা করবেন, একদম দারুণ টেস্ট হয়, দারুণ দারুণ। আর হাঁসের মাংস কিন্তু কষার সময় দেখিয়ান কতটা তেল বার হইয়া, একদম প্রচুর তেল বার হয় হাঁসের মাংস থেকে। হাঁসের মাংস কিন্তু কষাও কিন্তু প্রায় কমপ্লিট। এবার দিয়ে দিব হাঁসের মাংস সেদ্ধ করার জন্য জল।
এবার এই জলের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে হাঁসের মাংসটা সেদ্ধ করে নিব। এবার কিন্তু দিদিমা হচ্ছে বাটা গরম মশলা। এই রেসিপিটা গোটা গরম মশলা বাটা দিই, শুধু গোটা গরম মশলা নয়, প্রত্যেকটা মশলা কিন্তু বাটা একদম, কারণ বাটা মশলা গুঁড়ো মশলার চাইতে কিন্তু অনেক গুণ টেস্ট বেশি। ফাইনালি জবরদস্ত haser Mangso Ranna কিন্তু একদম কমপ্লিট। এবার নামাই নিব।
গরম রে,
সেই গরম, আস্তে আস্তে খাওয়া কিন্তু।
হ্যাঁ খাই তো।
হুম হুম সেই হয়ে কিন্তু মানবা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফাটাফাটি,
সেই সিদ্ধটাও দারুণ হ্যাঁ। হুম।
একদম ঠিক আছে একদম। বন্ধুরা, Rajbanshi Randhon আসনু, বন্ধু মিলা ডাকিল, বন্ধুগিলা আসিনু খানু, আর হাঁসের মাংস কোনো ভালো টেস্ট হয়া। তোমরা অবশ্যই এরকম বাড়ির ট্রাই করে দেখবেন, রান্না করলে আপনি বুঝা পাই যাবেন কেরকম টেস্ট হয়া না হয়া। অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, আশা করি তোমরাও মোর মতো হাঁসের মাংস খাইতে ভালোবাসেন আর তোমরাও চান হাঁসের মাংস সেরা রান্না কিভাবে রান্না করে, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে, রান্নাটা যদি তোমার পছন্দ লাগে, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন। তো ইয়ার আগে আমি কিন্তু হাঁসের মাংস অনেকবার খাইনো, কিন্তু আজকাল এই যে হাঁসের মাংসটা মারাত্মক লেভেলের টেস্ট হইয়া, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন।